আয় আর ভাই দায়িত্ব লই আজি অনারা যে ইয়ানে ওয়াদা দি যাইম, অনারা যে ভোট দিবেন এই ভোট দিবা অনারা হদিন বেয়াদবি নকরিব, অনারার ফাঁসে যাইব, অনারার সুখ দুঃখে ভাবেন, বিপদ আপদে ভাবেন। আয় না দিয়া হোয়ানকর মাটির ওয়াদাবদ্ধ করে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, হোয়ানক টাইম বাজার টুপি মারার সমর্থনে আজকের এই পথসভায় আবাল বৃদ্ধ বনিতা আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাজিয়ল, বন্ধুবল আর নানাল মমল, আগামী আট তারিখ এই মহেশখালী উপজেলা পরিষদের নির্বাচন। এই ওয়ান হক ইয়েন হইলে আর নানারা বাড়ি, এই নানারা বাড়ির আজি টাইম বাজার মাঠত উপস্থিত হই ওনারা রাজা এখান দাবি লই এখান হক আদায় করি ফেললা বলি ওনারার মাঝে উপস্থিত হই আর ভাই হাবিবুল্লাহ হাবিবুল্লাহ টুই মারহার লই আর বেগুন সমবেত হই দে টুই মারহাত ভোট দিবে ঠিক নে বাদিয়ল? যদি ঠিক হয়ে থাকে এই আগামী আট তারিখ দল মত শ্রেণী বর্ণ নির্বিশেষে কেন্দ্রত উপস্থিত হই আজিয়া যেন সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই হোয়ানগর জনগণ আজি এই মানব জাহাঙ্গীর উপস্থিত হইয়ে আট তারিখ ঠিক এভাবে কেন্দ্র উপস্থিত হই আর ভাই হাই বলে টুপি মারা বিজয় করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আই আর ভাইওর বড় ভাই হিসাবে, বড় মহেশখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আয় আর ভাই দায়িত্ব লই আজি ওনারা যে ইয়ানে ওয়াদা দি যাইম, ওনারা যে ভোট দিবেন এই ভোট দিবা ওনারা হদিন বেয়াদবি নকরিব, ওনারার ফাঁসে যাইব, ওনারার সুখ দুঃখে ভাবেন, বিপদ আপদে ভাবেন। আয় না দিয়া ওয়ানগর মাটির ওয়াদাবদ্ধ করে যাই ইনশাআল্লাহ। বাজিয়ল।
ইয়ান একখান অরাজনৈতিক ভোট, ইয়ান হন দলীয় ভোট নয়। এই নির্বাচনত দলীয় হন প্রতীক, অর্থাৎ নৌকা, দানসরা, ফাল্লাবা অন্য সমমনা দল যারা প্রতীক লই আছে, এই নির্বাচনত এই প্রতীকই নাই। ইনাকান দলীয় নির্বাচন নয়, ইয়ান স্থানীয় পরিষদের দলের মাথাবিহীন নির্বাচন। এই আর মঞ্চ দেখা যাচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সর্বদলীয় নেতৃবৃন্দ আর আর মঞ্চত উপস্থিত আছে নাই? আছে না? আ ইয়ে ইন্স্যুরেন্স দিতে চাই, এই ওয়ানকত বর্তমান চেয়ারম্যান, তেরো জন মেম্বার, সাবেক মেম্বার হল, বর্তমান আওয়ামী লীগের সমস্ত সাংগঠনিক কমিটির সভাপতি সেক্রেটারি হল, বিএনপির সাংগঠনিক কমিটির সভাপতি সেক্রেটারি হল, জামাতর এবং অন্যান্য দল যারা করে বেগুনে সম্মিলিতভাবে টুপি মারা সমর্থন দিয়ে। যদি নদী থাকে সম্মানিত নেতৃবৃন্দ বেগুন এখানে এটা উপস্থিত নথাকিও আছে না বেগুন? এটা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি আছে, আর আর সম্মানিত জনপ্রতিনিধি মেম্বার হল আছে, আর আর সাবেক মেম্বার হল আছে এবং অন্যান্য দলের জামাতর নেতৃবৃন্দ আছে। সম্মিলিতভাবে টুপি মারার সমর্থন দিয়ে দেয়, আজ ইয়ারিদের উপস্থিত হইয়ে নয় ওই যে এইভাবে অনারার ইয়ে হইতাম স্যার, যেহেতু দলবিহীন নির্বাচন, দলীয় প্রতীকবিহীন নির্বাচন, এদের লাই অনারা নিঃসংকোচে নির্দ্বিধায় অনারা পরিবেশ দিতে পারিবেন, পারিবেন না? পারিবেন। আচ্ছা, এই নির্বাচনত বর্তমানে তিনজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, পাঁচজন থাকিলেও দুজন নগরের তিনজন আছে। ওনারা বিবেক বুদ্ধি দিই যাচাই বাছাই করি, আর তো আর প্রার্থীর সমালোচনা করি উপস্থিত নয়। প্রার্থী হলো যে যে হবে হোক, আর চাইতে আর আর প্রার্থী দিতে পেলাই, আর আর প্রার্থী বলছে আর দিতে পেলা স্যার। ওনারা যান আগুল আবেদন এই হুয়ানগর মাটি, এই হুয়ানগর টাইম বাজারের আজ এখন বাজারের মাঠত আর নানার ঘর হিসাবে এটা বড় বড় গোষ্ঠী যেমন আছে, আর নানার রাজা বরত, রোজা বরত, এই আলিয়ামত চেয়ারম্যানের পরিবার, ইন্দি বয়ের পরিবার, রোদ দিনের রোদ ইন্দি এই মিরেস্তারিয়ান বা আরো আরো বড় বড় গোষ্ঠীর যেমন আছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বেগুন আর আত্মীয়। যেহেতু ওয়ানগর মাটি থানা প্রার্থী নাই, এটা ওয়ানগর মাটি প্রার্থী আছে না? এই ওয়ানগর কাস্টিং বোর্ডর আই ইনশাল্লাহ সম্পূর্ণ আশাবাদী, আজ ইহার জনসভা ইয়ান প্রমাণ করে কাস্টিং বোর্ডের চল্লিশ পার্সেন্ট ভোট ইনশাল্লাহ আরো বেশি পাইও। পঞ্চাশ পার্সেন্ট ভোট যদি কাস্ট হয়, চল্লিশ পার্সেন্ট একটু ইমারত পড়বে ইনশাল্লাহ।
ওনারা নিঃসংকোচে নির্দ্বিধায় আত্মসম্মানে বলিয়ে নয়, মহান রব্বুল আলমের সাক্ষী করি ভোট দিতে যাবেন, আর ইনশাল্লাহ কামিয়াব হইম। কামিয়াব হইম না? ইবা যেহেতু ইভিএম এ ভোট হইব, আয়কা দু মিনিট বেশি লই আয়কা বুঝে ফেলা সাহায্য ইভিএম এ ভোট হইব, ব্যালটে হন পূর্ণ হইব। ইভিএম এর ভোট হোয়ানগর মানুষে নহদে, ইবা একদম সহজ। অনরা না বুঝি ফেলা হইতে ভোটের আগের দিন প্রশাসনের তরফতুন এটা মাইকিং করিব, দামি ভোট দিবে লাই। একদিন আগে ওনারা ইভিএমত কেন করে ভোট দেওয়া করে শিখা দিব। ওনারা কেন্দ্র যায় ভোট দিবে কেন করে দে, দয়া করে মেহরবানি করে শিখে নেবেন। দয়া করি মেহরবানি করে ইভিএম ভোট কেন করে দেওয়া করে যার যার সম্মিলিত ভাবে শিখে লইলে ওনারা তো আট তারিখ ভোট দিতে সুবিধা হইব। পয়লা সবুজ তিন নম্বর উগ্র চেয়ারম্যান, উগ্র ভাইস চেয়ারম্যান, উগ্র মহিলা ভাইস চেয়ারম্যান, উগ্র মই দুয়ো দুয়ো টিপ দিয়া পড়িব, সবুজ টিপ দিয়ে সাদা টিপ দিয়ে ওকে করা পড়িব। অর্থাৎ দুয়ো দুয়ো সব টিপ দিয়া ছাপ দিয়া পড়িব দে, ছাপ দিলে ভোট ওকে হয়ে যাবে। তো ওনারা বাড়ি ঘরে যাই, ওনার মা বোন যারা আছে আর হালা নানি যারা আছে তারা আর পরিবারের পক্ষ তুন আর আর টুপি মারার পক্ষ তুন সালাম পৌঁছে দিবেন। এবং এ মা বোন হালা নানি সাজি ফুবি যারা আছে বেকুনের কেন্দ্র যাই সম্মিলিতভাবে ভোট দিবার ব্যবস্থা করা করিব। আর বাজিয়ল বন্ধুবল ইন আর ওনার বেকুনের ইজ্জত আর সম্মানিত নেতৃবৃন্দ ইজ্জত। ওনারা যারা নেতৃবৃন্দ আছেন আর যারা কেটে খাওয়া আর মামা নানা আলা যারা এখানে উপস্থিত আছে আর বেগুনের উদ্দেশ্য হচ্ছে যে ওনারা ইজ্জত রক্ষা করতেছেন। ভোটের কাস্টিং আর্ট ভাড়া করিব, ভোট কেন্দ্র যা করিব, ভোট দিবার ব্যবস্থা গ্রহণ করিব। ওনারা করিবেন নিয়েন আরো বড় বেগুন ইনশাল্লাহ ইনশাল্লাহ আর কামিয়াব হইম। আই পরিস্থিতিমূলক কিছু আর বেগুন ছিলাম ঐতিহ্যগত রাজনৈতিক পরিবারের সন্তান আর আর পূর্বপুরুষের রাজনীতি করে গিয়ে এই হিসেবে আরো রাজনীতি করে যায়। এটা দল দল মত নির্বিশেষে পড়ছে তোর আর আওয়ামী লীগ বিএনপি বাক হইলে কথা আছিল। তো এখন আর ঘর আওয়ামী লীগ আছে, আর ঘর বিএনপি আছে। কিছু আগের নির্বাচনত গত তিন মাস আগের নির্বাচনত আর ভাই আশুগুলোর অনরা নৌকাত ভর্তি বিজয়ী করি ন করুন ওই মহেশখালীর তিনবারের এমপি অনারার সাথে অনারার দেশের সাথে ও হাতে ও পরিশ্রম করে যার, অনারার হাজ করে যার। ইয়ার আগে ছিয়ানব্বই দুই হাজার এক সালত আসার আলমগীর অনার এমপি আছিল।
কালের বিবর্তনে, যুগের পরিবর্তনে আর আর পরিবর্তন মহান রব্বুল আলামিন সম্মানিত করিয়ে আর এ সম্মানিত আতর লই আর মাঠে মধ্যে হাজ করে গিয়ে ইয়ানোর ধারাবাহিকতায় আয় ওর মহেশখালী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আর চাচা শহীদুল্লাহ চেয়ারম্যান এর আগে আছিল। আর আর যদি জনগণে ভোট দেয়, জনগণ যদি আর আর সম্মানিত করে, আল্লাহ মহান রব্বুল আলামিন যদি কৃপা হয়, অন্য মানুষ দেখি তোমার এতবার ক্ষমতা আর তো বাজি হলে আমার ভোট সাথে শরম লাগে, হয়তো ক্ষমতা দেখি তারও দিম না, ক্ষমতা দেখি তারও দিম না, আর তুমি ভোট সাথে সাথে আর নিজের তখন লজ্জা লাগে। তখন আল্লাহর যদি আর আর সম্মান তোরা উতরা হন যে আর আর সম্মান দিতে করবি, জনগণ যদি আর ভোট দেয় তার কোনো অসুবিধা আছে না? আয় অনুরূপে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আর পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এদিন যে হস্ত করে ওনারা মারত উপস্থিত হইন টুইমার হাত ভোট দিয়ে বেলা বলি ওনারা সুস্থতা কামনা করি, ওনারা পরিবারের সুস্থতা কামনা করি, মহান রব্বুল আলামিন যাতে আরবে কোন ভালো রাখে এই আশাবাদ ব্যক্ত করি। যেহেতু সময় সংক্ষিপ্ত, আটটা পর্যন্ত আছিল, এখন আটটা পঁচিশে কি হয় আর আর প্রার্থী হলে ওনারা কিছু হইব, ওনারা আর দোয়া করিবেন এবং টুই মারা বিজয় করি আর ঘরে ফিরবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।